হ্যালো বন্ধুরা, আজকে তিরিশে সেপ্টেম্বর এবং আজকে আজ মহা অষ্টমীতে আমাদের weather bangla সবাইকে শুভেচ্ছা এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে আজ আজকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়ো বয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার করে, বেশি দুই চব্বিশ পরগনা, এছাড়া কলকাতার দিকে হতে পারে, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের দুই বর্ধমানের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদা এবং জলপাইগুড়ি এবং আমাদের আলিপুরদুয়ার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে এবং ঠিক মানে আজকের দিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে ঠিক আমাদের আন্দামান সাগরের দিকে, মানে আজ বিকেলের মধ্যে। এবং ঠিক কালকে এক তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরি হবে ঠিক আমাদের উত্তর মধ্য বঙ্গোপসাগর, তার ক্রমশ দু তারিখের দিকে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে এবং আমাদের ঠিক মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর মানে তিন তারিখ অবধি বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকতে পারে। মানে মৎস্যজীবীদের তিন তারিখ অবধি সমুদ্রে যেতে নিষেধ করেছে। বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, বিশেষ করে দু তারিখের দিকে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর নিম্নচাপটি এগিয়ে আসবে ঠিক আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং উড়িষ্যার দিকে এবং এর ফলে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে দু তারিখের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দু তারিখের দিকে প্রবল আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার করে, যেমন প্রবল আকারে বৃষ্টিপাত হবে দুই চব্বিশ পরগনা, এছাড়া আমাদের মানে মেদিনীপুরের দিকে হতে পারে এবং আমাদের হুগলির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে নিম্নচাপটি ক্রমশ তিন তারিখের দিকে। এছাড়া আমাদের মানে পারাদ্বীপ এবং আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুরের উপর দিয়ে ক্রমশ তিন তারিখের দিকে আমার ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে চার তারিখ অবধি। চার তারিখ এবং পাঁচ তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার করে। সবথেকে বেশি প্রভাব থাকবে দু তারিখে এবং তিন তারিখে, দু মানে তিন তারিখের দু থেকে তিন তারিখের দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আমাদের ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখাচ্ছে আমাদের ঠিক দু থেকে তিন তারিখের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আজের দুপুর দুটো থেকে তিনটের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, এছাড়া দুই মেদিনীপুরের দিকে এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া আমাদের মানে পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুরের দিকে, এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিংয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমাদের দুপুর দুটো দুটোর দিকে আমাদের এদিকে আমাদের বাংলাদেশের এদিকে আমাদের কলাপাড়ার দিকে, এছাড়া খুলনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, মঠবাড়িয়ার দিকে হতে পারে, বরিশালের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের কালকের মানে যে নিম্ন কালকে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে ঠিক আমাদের উত্তর মধ্য বঙ্গোপসাগর, তার প্রভাবে ঠিক কালকে দুপুর দুটো থেকে তিনটের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে। এবং উত্তরবঙ্গের দুই দিনাজপুরের দিকে মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের উপকূলের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে উড়িষ্যার দিকেও দমকা ঝোড়ো আসছে, কালকে দুপুর দুপুরের পর দিয়ে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক কাল বিকেলের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমানের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের দু তারিখের দিকে, দু তারিখে দশটা থেকে দুপুর দুপুর বারোটার মধ্যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দমকা ঝোড়ো বইতে পারে তিরিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে। এবং উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে উড়িষ্যার পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে আমাদের পুরীর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের কেন্দ্রপাড়া, এদিকে আমাদের মানে দীঘার দিকে, পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া মানে পুরো উড়িষ্যা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং কোথাও কোথাও প্রবল আকারে বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হবে। ঠিক চারটের দিকেও আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের দিকে প্রবল আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। কালকে ঠিক কাল বলতে আমাদের ঠিক বৃহস্পতিবারের দিকে বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরের দিকে, আলিপুরদুয়ারের দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। মানে আমাদের বেশ মানে এক তারিখ আর দু তারিখ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। ঠিক তিন তারিখ মানে তিন তারিখে ভোরবেলার দিকে আমাদের দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে মানে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর এছাড়া মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সর্বোচ্চ বা কোথাও কোথাও পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। আমাদের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ির দিকে, গ্যাংটকের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক আমার নিম্নচাপটি ঠিক শুক্রবার ভোরবেলা আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আমাদের মানে পাড়া উড়িষ্যার পারাদ্বীপের মধ্যবর্তী অঞ্চল দিয়ে ক্রমশ আমাদের মানে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যেতে পারে। ঠিক তিন তারিখের দিকে, তিন তারিখ থেকে আমার দুটো দুটো থেকে তিনটের মধ্যে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, এছাড়াও আমাদের আরও উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে আমাদের মানে দীঘার দিকে, কন্টাই, বেলদা, জলেশ্বরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আমার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে মানে শিলিগুড়ি, এদিকে দার্জিলিংয়ে প্রবল আকারে বৃষ্টিপাত হয়। এছাড়া কোচবিহারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং বাংলাদেশের রংপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে, কলাইয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, ময়মনসিংহ, ঢাকার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমার দু তিন তারিখ ভোর টানা বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং আমাদের উড়িষ্যা জুড়ে। ঠিক আমাদের মানে শনিবারেও আমাদের গাঙ্গেয় উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। দুই দিনাজপুর, মালদা, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে চার তারিখ অবধি। এবং পাঁচ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। তবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক ভারী বৃষ্টিপাত হবে পাঁচ তারিখ অবধি এবং ছ তারিখের দিকে উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। সাত তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে। এবং আজ দুপুর একটার দিকে আমাদের কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে একত্রিশ ডিগ্রি, খড়গপুরের দিকে বত্রিশ ডিগ্রি, হলদিবাড়ির দিকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। ঠিক কালকের আমাদের দুপুর দুটোর দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে আর দুপুর বারোটা থেকে দুপুর দুটোর মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি। মানে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির ফলে তাপমাত্রা কিছুটা হলেও কমার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের উপগ্রহ চিত্র থেকে কী দেখা যাচ্ছে সেটা দেখো তোমাদের দেখানো যাক। বিশেষ করে আমাদের আজকের আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব আংশিক মেঘলা আকাশ এবং দুপুরের পর দিয়ে বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।